গবেষণা নিয়ে আওয়াজ না থাকার কারণে কি একটা নৃশংস দৃশ্য আমাদের দেখতে হলো। পড়াশোনা ছাড়া সবই আমরা করতেছি। শিক্ষার্থীর দায়িত্ব হচ্ছে গবেষণা করা। আসলে কি তাই হচ্ছে? রাজপথ কখন থাকা উচিত, কখন থাকা উচিত না, এইটা রাজনৈতিক সচেতন একজন শিক্ষার্থী জানে। একইভাবে একজন সচেতন শিক্ষার্থী জানে তার কখন পড়ার টেবিলে থাকা উচিত। আমি এই যে মব জাস্টিস সম্পর্কে মতামত দেওয়া এবং কথা বলা, এটা বলার পূর্বে আমি বলি শিক্ষার্থীদের দায়িত্ব কি? শিক্ষার্থীদের দায়িত্ব হচ্ছে গবেষণা করা। আসলে কি তাই হচ্ছে? প্রপার রিসার্চ হোক, আমাদের কয়েকজন শিক্ষক সেই রিসার্চের নেতৃত্ব দিক, শিক্ষার্থীরা সেটা নিয়ে প্রপার একটা রিসার্চ করুক, ফিল্ডের অবস্থা বুঝুক, ইতিহাস দেখুক, সামনে কি হচ্ছে সেই আগাম ভবিষ্যৎ পরিসংখ্যান দেখুক, দেন আমরা একটা মন্তব্য করি। শিক্ষার্থীরা মনে হয় এই জায়গা থেকে বিচ্যুত হয়ে গেছে। একটা কথা, একটা মন্তব্য হুট করে আমরা বলে ফেললাম, কিন্তু সেই মন্তব্যের পিছনে স্ট্রং কতটুকু আমি, সেটা প্রপার রিসার্চ ছাড়া পসিবল না। শিক্ষার্থীদের উচিত গবেষণা কাজে লিপ্ত থাকা, প্রপার গবেষণা করে micro micro problem find out করা, সমস্যা ফাইন্ড আউট করা, সে সমস্যার সমাধান কি সেটা ফাইন্ড আউট করা এবং মিডিয়ার সামনে সেগুলো তুলে ধরা, এই সমস্যা এই সমাধান, নীতি নির্ধারকদের কাছে সেই থিসিস পেপারগুলো পৌঁছে দেওয়া। এতে কি হবে, নীতি নির্ধারকরা প্রপার সিদ্ধান্ত নিতে পারবে। যখন সমস্যা সম্পর্কে আমরা অবগত থাকবো, সাধারণ মানুষ অবগত থাকবে, তারাও তাদের জায়গা থেকে কোন জায়গায় কি কাজ করা উচিত সেই কাজগুলো করতে পারবে। তো গণ অভ্যুত্থানে শিক্ষার্থীদের অবদান অনস্বীকার্য, অবশ্যই আমরা সবাই চেষ্টা করেছি, এখানে আমাদের সাহসিকতার পরিচয়। কিন্তু গণ অভ্যুত্থানের পরে এই যে গবেষণা কাজের নিয়ে কোনো আওয়াজ নাই, গবেষণা নিয়ে আওয়াজ না থাকার কারণে কি একটা নৃশংস দৃশ্য আমাদের দেখতে হলো। পড়াশোনা ছাড়া সবই আমরা করতেছি, গবেষণা কই? এই গবেষণা ছাড়া বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং এগিয়ে আনা যাবে না। এই গবেষণা ছাড়া শিক্ষার্থীদের শিক্ষার্থীর মতো শিক্ষার্থীরা নিজেদের শিক্ষার্থী বলে দাবি করেও প্রশান্তি পাবে না। এই গবেষণা ছাড়া অন্য কোনো কাজ আমাদের ভেবেচিন্তে করতে হবে যাতে সীমা লঙ্ঘন না হয়। অবশ্যই অন্যায়, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় সোচ্চার ছিল, আগামীতেও সোচ্চার থাকবে। পাশাপাশি আরো গুরুত্বপূর্ণ গবেষণা।